তো হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইস আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা মজাদার ভিডিও নিয়ে। গাইস আজকে বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে ছিল একটা কালী পূজা, আর কালী পূজা দেখতে বেরিয়ে পড়লাম সন্ধ্যার পরেই। একটা মাঠের মধ্যে যদি দশটা বাংলা box থাকে তাহলে কি অবস্থাটা হয় তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। গাইস আজকে পুজো দেখতে গিয়ে যা কিছু হলো আজকে আমার এই ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইজ এখন বেজে গেছে প্রায় দশটা, আর এই মুহূর্তে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি সোজা চাপাডাঙ্গায়। কেন যাচ্ছি না যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে আমি এখন বলবো না। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে। তো গাইজ একটু স্কিপ না করে আজকের ভিডিওটা কিন্তু তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, ওই তার কাটার জন্য কিন্তু আমাকে চাপাডাঙ্গা আসতে হয়েছে, ঠিক আছে? তুই এখানে কি ঢং মারাচ্ছিস? তুই এখানে কি ঢং করছিস? এখানে কি ঢং করছিস এখানে? হ্যাঁ, তো গাইজ চাপাডাঙ্গা কী কারণে গিয়েছিলাম সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো, ঠিক আছে? নিও। তো চাপাডাঙ্গা থেকে বাড়ি ফিরে পড়লাম। বাড়িতে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু একটা ট্রেনে ঘুম দিয়ে দিলাম পুরো সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যা পর্যন্ত ঘুম দিয়ে দেওয়ার আগে কিন্তু একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে মা বাপি দুজনে মিলে কিন্তু চলে গেছে মামা বাড়িতে। কারণ মামা বাড়িতে জামাই ষষ্ঠীর দিন মা আর যেতে পারবে না, তো সেই কারণে আজকে মামা বাড়িতে চলে গেছে। তো আমি কিন্তু বাড়িতে একাই রয়েছি। তো সন্ধ্যা টন্ধা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এবার কিন্তু আমি বেরিয়ে পড়েছি। এখন যাবো সোজা রামনারায়ণপুরে। আর রামনারায়ণপুরে গিয়ে তারপরে কোথায় যাবো সেটা দেখতে হলে গাইজ ভিডিওটা কিন্তু তোমাদেরকে একটু স্কিপ না করে কন্টিনিউ তোমাদেরকে কিন্তু দেখতে হবে।
তো গাইজ এখন দেখো এই মাঠটার মধ্যে এরকম অবস্থা, ঠিক আছে? আর একটু পরে খালি দেখতে পাবে এই মাঠটার মধ্যে কি হচ্ছে।
A few moments later.
তো গাইজ এই বিকট আওয়াজের মধ্যে থাকতে থাকতে এবার কানগুলো কিন্তু প্রায় ঝালাপালা হয়েই যাচ্ছিলো, কানের মধ্যে দিয়ে এবার পোকাই বের হয়ে আসবে বলে মনে হচ্ছিলো। কিন্তু গাইজ যাই হোক, এরপরে কিন্তু আর বেশিক্ষণ এখানে থাকবো না, এবার কিন্তু এখান থেকে সোজা চলে যাবো বাড়ি। তো গাইজ আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন vlog নিয়ে।